কোনো মাছি বা কোনো মাকড়ের আক্রমণ নাই। অত্যন্ত চমৎকার কালার এবং একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত কৃষক বন্ধুরা, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদের সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে যে বাগানটিতে আছি এটি হলো বারি বারো তথা আমরা কেজি বেগুন নামে যে বেগুন চিনি, এই বেগুনের বাগান। এই বাগানটি হলো আমাদের প্রাণপ্রিয় মুফতি মাসউদুর রহমান ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং বন্ধু মানুষ। চমৎকার উদ্যোগে তিনি বারি বারো বেগুন নিয়ে কাজ করছে। আমরা অসংখ্য চারা করে সেল করেছি, তিনিও চারা সেল করে, আমরাও চারা সেল করি। আমাদের কাছে অসংখ্য এই বারি বারো বেগুনের আপনারা চারাগুলো পাবেন। অনেকেই আমাদেরকে কমেন্টস করেন যে আসলে বারি বারো বেগুনের তেমন ফলন হয় না। আমরা আজকে কিছু গাছ আপনাদেরকে দেখাবো যে যেই গাছগুলোতে দেখেন, এই গাছে একটি গাছে একটা, দুইটা, তিনটা, এই যে একটা গাছ এখনো এটা ফলন এখনো ছোট আছে এবং অসংখ্য গাছে কড়ি এখন পর্যন্ত আছে এবং ওইদিকে আরো বিভিন্ন গাছে এমনও ফলন আছে, একটা গাছে আটটা দশটা পর্যন্ত বেগুন আছে। আসলে আমাদের এটা একটা অজ্ঞতা, আমরা হয়তো সেভাবে পরিচর্যা করতে না পারার কারণে আমাদের তেমন আমরা প্রফিট পাই না বা ফলন পাই না, এই জন্য আমরা হয়তো দোষারোপ করি। আর এই বারি বারো বেগুনের আমি মাসুদ ভাইয়ের কাছে যেটা শুনলাম যে বারি বারো বেগুনটা নিয়ে অনেক দিন থেকে উনি গবেষণা করছে। এই বারি বারো বেগুনটা শীতকালীন সময়ের জন্য উপযোগী। শীতকালীন সময় ছাড়া অন্য সময়ে ফলন আপনারা পাবেন না। অনেকেই দেখা যায় বিভিন্ন নার্সারি থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনার চারা সংগ্রহ করে অন্য সময়গুলোতে আপনারা বারি বারো বেগুন করেন, যাতে করে আপনারা ফলনটা তেমন পান না। তবে শীতকালীন সময়ে যদি আপনারা এই বারি বারো বেগুনটা করেন তাহলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা এই বারি বারো বেগুনের চমৎকার ফলন আপনারা অবশ্যই পাবেন। এটার যে ওয়েট বোঝা যাচ্ছে, এটা কম করে হলেও এক কেজি প্লাস হবে, এক কেজি হয়তো তিনশো বা চারশো গ্রাম অথবা তার চেয়েও বেশি হবে। সম্মানিত দর্শক, আমি এখন মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিভাবে এটার যত্ন করেছে, চাষাবাদ করেছে, বেগুনের যে ভিউ নিয়ে এসেছে চমৎকার, আমরা মুগ্ধ।
আসলে
তো মুফতি মাসুদ ভাইয়ের কাছ থেকে আমরা আজকের বিষয়গুলো শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি মাসুদুর রহমান, পরিচালক উলামা কৃষি সিড। মূলত এই বেগুনটা অনেকেই আমরা কেজি বেগুন বলি, লাউ বেগুন, রাখাইন বেগুন, এর অনেকগুলো নাম আছে, কিন্তু এটা বর্তমান প্রসিদ্ধ নাম হলো বারি বারো বেগুন। দু হাজার বাইশ তেইশ এই চলতি দু বছরে মোটামুটি এটার রেজাল্টটা খুবই ভালো আসতেছে। আর দ্বিতীয়ত হলো আমাদের একটা ধারণা আছে যে এই বেগুনটা ফলনটা খুবই কম।
তো আমি আমার নিজস্ব অভিজ্ঞতা যেটা, আমি গত দু বছর থেকে চাষাবাদ করতেছি এবং এবছর বাণিজ্যিক আকারেই মোটামুটিভাবে চাষাবাদ করা। তো এটার যে ফলনটা, এটা আমরা অন্যান্য বেগুন যদি দেখি তাহলে হয়তো বা বছরে আপনার ওটার গাছ প্রতি আট থেকে দশ কেজি বেগুন আসে, কিন্তু এটার যেটা রেজাল্ট, তো এটার মোটামুটি গাছ প্রতি আপনার পনেরো বিশ কেজি বেগুন, এটা কোনো ব্যাপার না, স্বাভাবিক।
জি জি
যদি এটাকে আমরা ভালোভাবে পরিচর্যা করার মাধ্যমে এটা চাষাবাদ করতে পারি, বিশেষ করে এটার স্পেসটা অনেকটাই বেশি লাগে। যদি তিন হাত দূরত্ব দেওয়া যায়, স্কোয়ার স্কোয়ারে আপনার তিন হাত যদি দেওয়া যায় তাহলে গাছ প্রতি পনেরো কেজি বেগুন, এটা স্বাভাবিক। বর্তমান আমার গাছ প্রতি বেগুন আছে আপনার আট থেকে দশ পিস করে, কিন্তু আমার গাছ ঘন হওয়ার কারণে ফলনটা একটু কম। বর্তমান যেটা ওজন আছে সেটা দেড় কেজি প্লাস, অধিকাংশ বেগুন দেড় কেজি প্লাস, কিছু বেগুন আপনার দুই কেজি প্লাস হয়ে গেছে।
জি জি
আর রোগ বালাই যেটা আমি যেভাবে প্রতিরোধ করে থাকি এটার, দেখেন বেগুনের মধ্যে কিন্তু আমার কোনো স্পট নাই, একেবারেই ক্লিন, একেবারেই ফ্রেশ, কোনো কিচ্ছু নাই বেগুনের মধ্যে।
কোনো স্পট নেই, একদম ফ্রেশ। জি জি।
এটার ক্ষেত্রে আমি শুধুমাত্র দুইটা স্প্রে করে থাকি, সেটা হলো ইয়ন কোম্পানির ভেনম এবং ইয়ন কোম্পানির হাতিয়ার, এই দুটাই আমি স্প্রে করে থাকি।
এটা কতদিন পর পর আপনি স্প্রে করছেন?
আর এটা আমি পনেরো দিন পর পর স্প্রে করে থাকি। এটা যদি পনেরো দিন পর পর স্প্রে করা যায় তাহলে বেগুনের মধ্যেও কোনো আপনার পোকা আক্রমণ করবে না, এবং এই যে ডগা, এই ডগা ইত্যাদি কোনো কিছুর মধ্যে আপনার পোকা আক্রমণ করবে না, একেবারেই ক্লিন থাকবে।
জি জি। আচ্ছা আচ্ছা
আর যদি সাদা মাকড় বা সাদা মাছি ইত্যাদির জন্য যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে ছবিকরণ অথবা এমিটাফ, এই দুইটার যে কোনো একটা স্প্রে করলেই যথেষ্ট, আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না।
আচ্ছা আচ্ছা। আর আপনি এটা নিয়ে বাণিজ্যিক স্বপ্ন কি দেখছেন? এটা কি আপনি ফল আকারে বিক্রি করবেন নাকি এটা বীজ করবেন আপনি?
না, এটা বর্তমান যেটা আছে এটা আমার অনেক কৃষক ভাইদের চাওয়া আছে আর কি, অগ্রিম অর্ডার করার মতো অর্ডার করা আছে।
জি জি
তো এটা সম্পূর্ণটা এই বছর আমার বীজ হবে এবং বীজ আকারেই এটা বিক্রি করা হবে।
জি জি
এবং দ্বিতীয়ত যদি কেউ চায় তাহলে এর চারাও নিতে পারবে, আমাদের চারা উৎপাদনেরও ক্যাপাসিটি আছে।
জি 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 জি
আর আমরা যে চারাগুলো দেই এটা আপনার সুন্দরবন কুরিয়ার হোক অথবা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে এগুলো আমরা পাঠিয়ে থাকি।
জি জি
তবে কেউ যদি চায় তাহলে আমাদের যে পেজ আছে আমার কৃষি শীট অথবা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম, এখানেও যদি যোগাযোগ করা যায় তাহলে বীজ বা চারা আপনারা নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
জি আমাদের হ্যাঁ কৃষি প্ল্যাটফর্ম। চারটা যে বেগুন আছে চারটার কিন্তু প্রায় সাইজ একই এবং এগুলো বড় হচ্ছে এবং আরো বড় হবে। আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কালার দেখেন অত্যন্ত চমৎকার কালার এবং একদম ফ্রেশ, কোনো মাছি বা কোনো মাকড়ের আক্রমণ নাই, একদম পুরো ফ্রেশ। এবং উপরে অনেক কুড়ি চলে আসছে, বিভিন্ন জায়গায় কুড়ি আছে। আপনারা এই গাছটাতে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা, সাতটা আছে। এবং এই দিকে দেখেন, এই যে কুড়ি আসতেছে, এই যে কুড়ি আসতেছে।
ওই যে ওই যে পুরো।
এই যে এইদিকে দেখেন, এই যে এইদিকে দেখেন, এই যে অসংখ্য কুড়ি আসতেছে। আবার বাংলাদেশে এখন পর্যন্ত বারি বারো বেগুনের ফলন কোথাও পেয়েছে কিনা আমি জানি না, তবে মুফতি মাসুদ ভাই যে আমাদেরকে দৃষ্টান্ত দেখিয়েছে তিনাকে আমরা সাধুবাদ জানাই এবং সামনে এটা ব্যাপক আকার ধারণ করবে ইনশাআল্লাহ। পার্পল কিং বলেন বা আরও অন্য অন্য যে জাতগুলো আছে, জাতগুলো কিন্তু অত্যন্ত সুন্দর জাত, চমৎকার জাত এবং ফলনও অনেক বেশি। কিন্তু ওই বেগুন গাছগুলোতে সর্বোচ্চ একটা গাছে আট থেকে দশ কেজি আপনাকে ফলন দেবে। আর এই গাছটাতে আমরা যদি গড়ে যদি এক কেজি করেও ধরি তাহলে দশটাতে এমনিতে দশ কেজি আসে, দেড় কেজি যদি আমরা ধরি পনেরো কেজি চলে আসে। এই যে একটা প্রফিট, এই যে একটা লাভজনক একটা বিষয়, এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন তাহলে আমি মনে করব বারি বারো বেগুন আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে। এগুলো ব্যাগ দিয়ে ঢেকে দেওয়ার কারণ হলো এবছরেই সম্পূর্ণ বীজ করার জন্য উনি প্রস্তুত করতেছে, যাতে করে কোনো পাখি বা মুরগি এসে যেন এগুলো ঠোকর মেরে নষ্ট না করতে পারে, সেই জন্যই প্রসেস মাসুদ ভাই তৈরি করেছে। এবং একটি করে গাছে যেই পরিমাণে ফলন আসছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনারাও হয়তো বারি বারো বেগুনের এরকম ফলন করতে পারেন, তবে এখন করবেন না। আপনারা যারা ভিডিওটি দেখছেন সামনের শীতকালীন সময়ের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন এবং আমাদের কাছে অসংখ্য বীজ এবং চারা আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সরাসরি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।